অনেকদিন পর বলতে গিয়ে কালকে আসছিলাম কালকে নাকি দিন আসছিলাম সকালবেলা তারপর আর লাইফ এটুকু হয়নি তো যাদের যাদের কাছে আমার চ্যানেলের নোটিফিকেশন গেছে তারা অবশ্যই লাইফে জয়েন হয়ে যাবেন আর যারা যারা আসবেন অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন আমি লাইফটা অন রাখতেছি অল্প কিছু সময়ের জন্য লাইভটা অফ থাকবে তো ঠিক আছে সবাই কমেন্ট করেন ততক্ষণে কমেন্ট করেন যারা যারা আসবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট করেন কমেন্ট এখন পর্যন্ত কেউ আসে কোনো দর্শক নেই সে লাইভে আগের মতো দর্শক হয় না আসে না আবার দেখি কী হয় যদি একটু ফোন নেওয়া হয় তাহলে হবে আবার ভিডিও করা আর যদি না হয় তাহলে এভাবে লাইভ করে যাবে লাইভে অ্যাক্টিভ থাকব তো একজন দর্শক দেখা যাইতেছে আপনি কে কমেন্ট করলে ভালো হয় প্রথম দর্শক আপনি আপনি যদি কমেন্ট করেন তাহলে অনেকটা খুশি হব চলে গেছে তুমি যদি না স্বাগত মামাল একজন দর্শক দেখা যায় যে একজন দর্শক আসছে দর্শকটা কে কে কি হবে চোখের নিচে কালি তরফ ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا كما حملته على الذين من قبلنا কুইন গেমিং হাই হ্যালো কেমন আছো লাইভে আসার জন্য ধন্যবাদ লাইভে আসার জন্য ধন্যবাদ কুইন গেমিং হতে পারে কি কি অবস্থা কেমন অবস্থা কেমন আছো লাইভ আসার জন্য ধন্যবাদ ধরো একজন দর্শক দেখা যাইতেছে আপনার কমেন্টটা হলে ভালো হইতো মুসাদ্দেকল গেমিং ভালো ভালো হ্যাঁ ভালো হুম মাসুম কি অবস্থা লাইটটা কমপ্লিট করে দাও কুইন গেমিং নাকি খামাখা কাকার নাম করতেছি হুম মাসুম বাড়ি যাও নাই তুমি এখন পর্যন্ত আসো এখানে এখন যাবো আচ্ছা এখন যাবা হঠাৎ করে আমার লাইফে ঢুকলা তুমি মাছুমকাল সকাল কালকে সকালবেলা আসিস তুই দিক দিয়ে সাড়ে নটার সময় মাছুম আসিস মাছুম মাছুম তুমি কি আছো মাছুম তোমাকে আমি খুঁজি বাড়িতে সে মাছুম তুমি কি আছো তো যারা যারা আসবেন অবশ্যই কমেন্ট করবেন কোনো কথা বা কোনো কথা থাকবে না টুকুস করে একটা কমেন্ট করে দিবেন কোনো কথা চলবে না কোনো কথা চলবে না টুকুস করে কমেন্ট করে দিবেন যারা যারা আসবেন আগে কমেন্ট করবেন ঠিক আছে হুম হুম যে কাল সকালবেলা নটার সময় আসিস ঠিক আছে একজন দর্শক সেটা হচ্ছে আমার পরিচিত সেটা হচ্ছে মাছুম ওকে হ্যাঁ হ্যাঁ ওকে আসিও ঠিক আছে দিকে আসিও তুমি ভোরের সাপলা ফুল তোমাকে দেখিবার লাগি মনে হয়ে থাকে বেকুল উঠতে পারি না সকালে দেখতে পারি না তোমায় ঘুমকে হারাম করে হলো দেখতে চাই তোমায় কেন যাচ্ছ দূরে শোলে ও ও হে সাপলার ঋতু কেন যাচ্ছ চলে ওহে সাপলার ঋতু এক সময় তো থাকো তুমি ফটো একা একা ফাঁকা পথে হাঁটো কেন তুমি একা একা ফাঁকা পথে হাঁটো কেন তুমি সঙ্গী করে নাও আমাকে থাকতে চাই আমি একা একা ফাঁকা পথে কেন হাঁটো তুমি সঙ্গী করে নাও আমাকে থাকতে যেও না একা তুমি কোনোখানে নিয়ে যাও যেও না একা তুমি কোথাও নিয়ে যাও আমায় তোমাকে না পেলে আমি চলে যাবো কমায়। কালকে শুক্রবার কালকে শুক্রবার স্কুল ছুটির দিন স্কুল তো এমনি বন্ধ আর বর্তমানে শিক্ষকদের ওপরে যে নির্যাতন চলতেছে পার্শ্ববিক যেটা আ সেদিন একটা ভিডিও দেখলাম কালকে না আজকে হ্যাঁ আজকে সকালবেলা একটা ভিডিও দেখলাম যে সাউন্ড গ্রেনেড তারপর পানি মারা হচ্ছে ছত্রভঙ্গ করার জন্য হতাহাতি করতেছে লাঠি চার্জ করতেছে অনেক সুন্দর কবিতা আচ্ছা ধন্যবাদ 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 আসলে ভাবার একটা বিষয় আছে যে শিক্ষকের কাছে ছোটোবেলায় ব্যাতের আঘাত খেয়েছি ওই শিক্ষকের হাতে শিক্ষকের গায়ে কীভাবে আমরা হাত তুলতে পারি এটা বাংলাদেশের সকল পুলিশ ভাইদের প্রতি আমার একটা অনুরোধ দয়া করে কেউ শিক্ষকদের হাতে আর হাত তুলবেন না আর শিক্ষকরা যে দাবিটা নিয়ে রাস্তায় নেমেছে তাদের কিন্তু রাস্তায় থাকার কথা না তারা হচ্ছে স্কুলের ক্লাস কক্ষের মধ্যে অবস্থান করার তাদের শোভা তাদের সম্মান তারা যে রাস্তায় নামছে এটা শুধু মনে করছেন সামান্য ক্ষোভে নামছে আসলে এটা অনেক বড় একটা ইয়া যে সামান্য বেতনে কীভাবে ইয়ে করা যায় বেতন বৃত্তির জন্য শিক্ষকদের পক্ষ থেকে আমিও একমত কিন্তু লাঠি চার্জের যে বিষয়টা আছে এই বিষয়টা কিন্তু একদমই খারাপ করছে বাংলাদেশ পুলিশ এটাতে আমি সহমত জানিয়ে দিছি একদমই খারাপ করছে লাঠি চার্জ করছে আমাদের সারদের ওপর পৃথিবীর বাংলাদেশের যত সার সার আছে সবগুলো তো আমাদের টিচার্স সবগুলো আমার সার ঠিক আছে আর কত সিনিয়র সিনিয়র স্যার ওইখানে ছিল ওদের উপর চার্জ করা হয়েছে তো এটা সব থেকে কথা হচ্ছে এটা করা কিন্তু ঠিক হয়নি উচিত হয়নি আর এই সময়টাতে স্যারেরা যে ক্লাস কর্মসূচি সুস্থ বন্ধ রেখেছে অফ রেখেছে তাদের এর কারণে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাইতেছে সামনে পরীক্ষা ঠিক বলেছো হ্যাঁ সামনে পরীক্ষা এটাকে অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের যে পড়ালেখার যে মেকআপটা আছে যে এক মাসের মধ্যে যে সাজেশনগুলো আছে সাজেশনগুলো না পেলে কিভাবে পরীক্ষাটা দেব ঠিক আছে এরকম যদি শিক্ষকরা এরকম আরও কিছু দিন আরও কিছু দিন শিক্ষা কর্মসূচি অফ রাখে তারপর ক্লাস অফ রাখে তাহলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে আমাদের জন্য একজন দর্শকই বর্তমানে আছে একজন দর্শক একজন দর্শক ছাড়া দুজন দর্শক নেই আসলে একটা দুঃখের বিষয় কেননা একজন দর্শক নিয়ে তো এতক্ষণ ধরে লাইক করতেছি এগারো মিনিট হয়ে যাচ্ছে প্রায় তো যারা যারা আসবেন যারা যারা আসবেন তারা অবশ্যই কমেন্ট করবেন ততক্ষণে না হয় আমি দেশে ফ্রি ডেলিভারি দ্বারাস বেস্ট অফার্স দ্বারা থেকে অফার্স আসছে

أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم ألف لا ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذي ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل بما أنزل إليك وما أنزل من قبلك وَبِالآخِرَةِ هُمْ يُوقِنُونَ أُولَئِكَ عَلَى هُدًى مِّن رَّبِّهِمْ وَأُولَئِكَ هُمُ الْمُفْلِحُونَ إِنَّ الَّذِينَ كَفَرُوا سَوَاءٌ عَلَيْهِمْ أَأَنذَرْتَهُمْ أَمْ لَمْ تُنذِرْهُمْ لَا يُؤْمِنُونَ خَتَمَ اللَّهُ عَلَى قُلُوبِهِمْ وَعَلَى سَمْعِهِمْ وَعَلَى أَبْصَارِهِمْ غِشَاوَةٌ ولهم عذاب عظيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون صدق الله المولانا العظيم كاميرا <applause> توقف okay, <sighs> তো এতক্ষণ ধরে লাইভে থাকার পরও কোনো দর্শক নাই লাইভে তো আজকে এই পর্যন্তই বিষণ থাকলাম না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর সাথে থাকার জন্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতু বামাফিরাত জেন্নাতু সবাইকে পবিত্র শুক্রবার শুভেচ্ছা কালকে শুক্রবার সবাই আমার করবেন